যেখানে মিষ্টান্ন ভান্ডার নামক হিন্দু দোকান থেকে জিলাপি কিনে মসজিদে মিলাদ পড়ানো হয়, কোনো মুসল্লি এটা নিয়ে চিন্তা না করে নিশ্চিন্তে মিলাদ শেষে জিলাপি খেতে খেতে বাড়ি চলে যায়। চায়ের দোকানে একই কাপে হিন্দু মুসলিম চা খেয়ে যুগের পর যুগ বসবাস করছে, কারোর মাথা ব্যথা নেই। হিন্দুদের দাওয়াতে অধিকাংশ লোক থাকে মুসলিম এলাকাবাসী। বন্ধু বান্ধব মুসলিমদের দাওয়াতেও খুব স্বাভাবিকভাবেই হিন্দুরাও অংশগ্রহণ করে, এতে কেউই কিছু মনে করে না। সামাজিক কোনো অনুষ্ঠানে একই টেবিলে একই প্লেটে হিন্দু মুসলিম পাশাপাশি বসে খাবার খাচ্ছে। মুসলিম লোকটি গরুর মাংস খাচ্ছে না, কারণ তার বন্ধুটি হিন্দু। বর্তমানে সামাজিক অনেক অনুষ্ঠানে গরু রাখা হয় না, শুধু সবার কথা চিন্তা করে। অনেকের হিন্দু বিয়েতে কাচ্চি করা হয় মুসলমানদের জন্য জবাই করা আলাদা পশু দিয়ে। পাবলিক বাস, রিক্সা কিংবা ক্লাসের বেঞ্চে পাশাপাশি বসে দিব্যি চলাফেরা করে হিন্দু মুসলিম, এতে কারোরই কোনো সমস্যা নেই। মসজিদ আর মন্দির একই এলাকায় আছে অনেক জায়গায়, দুপক্ষই ইবাদত করছে, কারোরই কোনো অসুবিধা হচ্ছে না যুগ যুগ ধরে। বিশ্বের আর কোন দেশে এরকম দৃষ্টান্ত দেখতে পারবেন? এত সুন্দর সম্প্রীতি আমার জানা মতে আর কোথাও নেই। ভারতে তো কল্পনাই করা যায় না। তবুও এত কথা কেন? এত মিথ্যা প্রপাগান্ডা কেন ছড়ানো হচ্ছে? কিছু মানুষ এর জন্য দায়ী। এরা গভীর ষড়যন্ত্র করছে বছরের পর বছর ধরে, কিন্তু এরা সফল হয়নি বা সফল হতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশের মানুষ সত্যিকারই অসাম্প্রদায়িক। আমরা হিন্দু মুসলিম বিভেদ করি না। আমাদের ভিতরে ঘসেটি বেগম কারা তা আমরা সবাই জানি। হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকবে আজীবন। প্রতিটি ধর্মে কিছু খারাপ মানুষ আছে, থাকবে, ইভেন ছিল। তাদের জন্য সবাইকে দোষ দেওয়া কি ন্যায়সম্মত? তাই আমরা আসুন স্বাধীন বাংলাদেশের সবাই মিলে বাংলাদেশকে আমরা পুনর্গঠন করি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে একই সুরে একই তালে গ্রামে গঞ্জ থেকে শুরু করে শহর পর্যন্ত আমরা দেশকে পুনর্গঠন করি। বিশ্বের মানচিত্রে আধুনিক বাংলাদেশকে টিকিয়ে রাখতে চাইলে অবশ্যই আমাদেরকে হাত মিলিয়ে কাজ করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে আমাদেরকে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যেতে হবে।